আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়ার ভারণের শহর থেকে বলছি। তো আপনাদের অনেকে যেমন আমার আইডি দেখে বলেন যে ভাই আপনি ভাবিকে নিয়ে গেছেন, কিভাবে নিয়ে গেছেন, অথবা উনি কি স্পাউস আসছে কিনা, বা রাশিয়াতে স্পাউস আনার সিস্টেম কি, বা কিভাবে করতে হয়। সত্যি কথা বলতে রাশিয়াতে স্পাউস আনা কোনো সিস্টেমই নেই। রাশিয়াতে স্পাউস সিস্টেম চালু করে না। স্পাউস জিনিসটা হচ্ছে কি, ধরেন যে আমি ভিসা পেলাম, আমার উপর ভিত্তি করে আমার ওয়াইফ আসলো, অথবা আমার ওয়াইফ ভিসা পেলো তার উপর ভিত্তি করে আমি গেলাম। বাট রাশিয়াতে এটা হয় না। রাশিয়াতে যদি আপনারা কাপল আসতে চান অবশ্যই দুজনকে স্টুডেন্ট ভিসাই আসতে হবে। এছাড়া আপনারা অন্য কোনোভাবে স্পাউস ভিসা আসা সম্ভব নয়। তো আমি আমার ওয়াইফকে আনছি যেভাবে তাকে, যেমন আমি নর্মালি সেলফ ফান্ডেড, আমার ওয়াইফকে আমি গভর্নমেন্ট রাশিয়ান স্কলারশিপ যেটা সেটা মাধ্যমে আনার কারণ আমি নর্মালি ফেস ঝামেলা ফেস করতেছি না। নর্মালি রাশিয়াতে কাপল হিসেবে আসলে, স্টুডেন্ট ভিসা আসলে দুজনে আসলে এটা দুইজন মানুষের জন্য যথেষ্ট পরিমাণে সমস্যা। নর্মালি দুইটা মানুষের টিউশন ফি তখন মাথায় প্যারা থাকে একটা ফ্যামিলি। তো এটা আসলে বুঝি না এই সময় সবচেয়ে বড় সমস্যা, কারণ একটা মেয়ে মানুষ অবশ্যই বেশি কাজ করতে পারে না, তখন একটা ছেলের প্রতি প্রেশারটা বেশি পড়ে যায়। তো রাশিয়াতে স্পাউস ভিসার কোনো সিস্টেম নেই, আসলে আপনাকে স্টুডেন্ট ভিসা আসতে হবে। আর স্পাউস নিয়ে দেখা যায় যে বিভিন্ন এজেন্সি ইয়ে করে স্পাউস সব ভিসা পাইল। আরে ভাই, ওরা কি পরিমাণ বাটপার আর কি পরিমাণ চিটিং বাজ। স্পাউস কোনটা ওইটা এখন ঠিক মতো বোঝে না, স্পাউস ভিসা কোনটা সেটা ঠিক মতো বোঝে না, সেটা নিয়ে পাবলিসিটি করে। তো রাশিয়াতে কোনো স্পাউস অ্যাকসেপ্ট হয় না। আর স্পাউসের জন্য একটা ভার্সিটি এখন পর্যন্ত আমি দেখা রাশিয়াতে স্পাউস অ্যাকসেপ্ট করে, সেটা হচ্ছে স্কলটেক্স। ওইখানে যারা স্কলারশিপ স্টুডেন্ট আছে তাদের জন্য স্পাউস অ্যাকসেপ্ট করে। কারণ আমার এক বড় ভাই আছে মেহেদি মনোয়ার ভাই, ওনার উনি নর্মালি স্পাউস, উনি ওনার ওয়াইফ ক্যান্সেল, ওনার এখানে বেবি হয়েছে, উনি ভার্সিটিতে স্কলারশিপে পড়তো। ওই একটা ভার্সিটি শুধুমাত্র আমি দেখছি যেটা স্কলারশিপ রাশিয়াতে মনে করে যে স্পাউস অ্যাকসেপ্ট করছে। এছাড়া এখন পর্যন্ত কোনো ভার্সিটি স্পাউস অ্যাকসেপ্ট করেনি। আর স্কলারশিপে যখন স্পাউস উনি আনছে, উনি বলছে ওনার ওয়াইফের জন্য শুধু জাস্ট টিকিট খরচ, এম্বাসি খরচ, আর এখান থেকে নর্মালি একটা ইনভাইটেশন বাইর করার জন্য সামান্য পঁচিশশো কি ছাব্বিশশো রুবলের মতো খরচ, অত্যন্ত সামান্য খরচ হইতে উনি ওনার ওয়াইফকে নিয়ে আসছে। তো এছাড়া অন্য কোনো ভার্সিটি নেই স্পাউস স্টুডেন্ট আনার। তো এই আর কি। আপনাদের অনেক ডিমান্ড ছিল যে স্পাউস আসে তা নেওয়া পসিবল কিনা বা কিভাবে নিতে হয়, তো আপনাদের জন্য সেটাই বললাম যে স্পাউস আনা পসিবল না, আসতে দুজনকে স্টুডেন্ট বিষয়ে আসতে হবে, দুজনকে এম্বাসি ফেস করে ভিসা নিয়ে আসতে হবে, এটাই সিস্টেম, আর অন্য কোনো সিস্টেম নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।